একটু স্ক্রল ডাউন করে অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট বিভিন্ন সেটে বিভিন্নভাবে থাকে। আমার সেটে অ্যাপস আছে, অ্যাপসে ক্লিক করবেন। ধরেন এই ক্যালকুলেটর, ক্যালকুলেটর অ্যাপসটা, অ্যাপসে প্রবেশ করবেন। করার পর এখানে স্টোরেজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে তিনটা অপশন আছে, অ্যাপ, ডাটা, ক্যাশ এবং টোটাল। অ্যাপসটা যতটুকু এমবি ধরে রাখছে, যেমন সতেরো দশমিক ছিয়ানব্বই এমবি, এবং টোটাল আমাদের আমার এখানে হচ্ছে আঠাশ দশমিক চুয়াল্লিশ এমবি। তাহলে খুব একটা বেশি না, তারপরেও একটা অ্যাপস দিয়ে বুঝাই দিই, তাহলে বুঝতে পারবেন। এবং এখানে আমরা টোটালটা হলো সতেরো দশমিক ছিয়ানব্বই, তাহলে আমি ওইটার সমান করব, কিন্তু বাকিটা কি আমার একটা এটা ময়লা আবর্জনা ধরে আছে, যেটা র্যাম ধরে রাখে। এই র্যামটাকে খালি করার জন্য আমরা এই এমবিটা পরিষ্কার করে দেব। এটা পরিষ্কার করে দিলে দেখা যাচ্ছে যে আপনার সেটের কোনো কিছু সমস্যা নাও হতে পারে, হবেও না। কিছু কিছু অ্যাপস আছে যেগুলো পরিষ্কার করে দিলে আপনাকে আবার নতুন করে সাইন আপ করতে হবে, অথবা আবার নতুন করে সব কিছু আবার নতুন করে দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, ইউজার নাম নেম দিতে হবে, সেগুলো যেগুলো হলো নেটের সাথে সম্পৃক্ত অ্যাপস সেগুলো। তো আমরা এখানে এটা ক্যালকুলেটর নেটের কোনো সাথে সম্পৃক্ত নয়, তারপরেও আমি বুঝাই দিচ্ছি। নিচে দেখতে পাবেন দুইটা অপশন আছে, ClearCache এবং ক্লিয়ার ডাটা। আমরা ক্লিয়ার ডাটাতে ক্লিক করব। করলে এখানে all of these applications data will be deleted permanently. This includes the file, settings, account, the database, et cetera. তা আমরা এখানে ক্লিক দেব ডিলিটে। ডিলিটে ক্লিক দিলে কি হয় দেখেন, চলে গেল, উপর আর নিচ দুটাই সমান হয়ে গেছে। এভাবে আমরা প্রত্যেকটি অ্যাপস পরিষ্কার করে দিলে দেখা যাচ্ছে র্যাম দ্রুত ফাঁকা হবে এবং সেট দ্রুত ফ্রি হয়ে যাবে।